করতেছেন?
মাত্র 350 টাকা থ্রি পিস ভাই।
মাত্র 350 টাকায় কি থ্রি পিস?
হ্যাঁ, মাত্র 350
এই যে
হ্যাঁ মামা, এই
টাকায় আমাদের
এটা হবে বডিটা নাকি?
মামা ইফতারি করে
ঈদের হচ্ছে একদম অফার প্রাইসে থ্রি পিসগুলো দিচ্ছি। এটা থাকতেছে দুপাট্টাটা দেখেন খুবই সুন্দর, হ্যাঁ নামাজি দুপাট্টা।
এই যে এটা হবে দোপাট্টাটা নাকি?
এটার সাথে হচ্ছে আমরা একটা প্যান্টের পিস পেয়ে যাচ্ছি পাকা 2.5 গজ।
হ্যালো মামা।
এই
পাক্কা 2.5 গজ,
আচ্ছা মামা, ওই একটু ভিডিও করতেছি, আমি তোমার পরে কল দিই।
চমৎকার ড্রেসগুলো মাত্র 350 টাকা,
মাত্র 350 টাকায় থাকতেছে নাকি?
হ্যাঁ।
অনলি 350 ভাই। এটা হচ্ছে দুপাট্টাটা দেখেন কি সুন্দর একটা দুপাট্টা পাচ্ছেন, প্লাস হচ্ছে
হুম। আচ্ছা মামা।
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার, 350।
প্যান্টের পিসটা। ভরপুর কালেকশন। হ্যাঁ, এগুলো সবই হচ্ছে আমাদের 350 টাকার কালেকশন। হ্যাঁ, নেক্সট হচ্ছে আমরা আপনাদেরকে গঙ্গা থ্রি পিস দেখিয়ে দিব।
আচ্ছা, তারপর
গঙ্গার কিন্তু আমাদের প্রচুর কালেকশন রয়েছে, এগুলো যা দেখতে পাচ্ছেন সবই আমাদের গঙ্গা। খুব সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে, প্রিন্ট রয়েছে।
গঙ্গা থ্রি পিস,
হ্যাঁ, 100% রং কস গ্যারান্টি। দেখেন আমাদের ড্রেসগুলো একদম 15 ইঞ্চি লং থাকবে, প্লাস হচ্ছে বডিটা ফ্রি সাইজ, দোপাট্টাটা পাকা পাঁচ হাতের নামাজি দোপাট্টা। এটা থাকতেছে প্যান্টের পিসটা দেখেন খুব সুন্দর রং বেরঙের কালার ডিজাইনে আপনারা সেই গঙ্গাগুলো পেয়ে যাবেন।
নামাজি দোপাট্টা থাকতেছে।
একদমই হোলসেলে দিচ্ছি, সারা Bangladesh courier condition, home delivery. Next হচ্ছে দেখেন কি সুন্দর একটা ডিজাইন দেখছেন, খুবই চমৎকার, খুবই চমৎকার।
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন থাকতেছে কিন্তু দেখেন।
এটা থাকতেছে দোপাট্টাটা
এটা হবে ওড়নাটা নাকি?
একদম নামাজি দোপাট্টা দেখেন। এটা হচ্ছে প্যান্টের পিসটা।
আচ্ছা, তারপর কি থাকতেছে?
নেক্সট আমরা দেখিয়ে দিব আফসানের মধ্যে বার্জি ড্রেসটা। হ্যাঁ দেখেন বার্জি ড্রেস কত সুন্দর।
আফসান প্রিন্টের ভিতর নাকি?
হ্যাঁ, আফসান প্রিন্টের মধ্যে বার্জি ড্রেস।
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখেন, চমৎকার কালেকশন থাকতেছে কিন্তু।
এটা হচ্ছে দোপাট্টাটা দেখেন খুবই সুন্দর দোপাট্টা থাকতেছে, একদম নামাজি দোপাট্টা। এটা হচ্ছে প্যান্টের কত?
এগুলির প্রাইস কিরকম দিতেছেন?
মাত্র 550 টাকা,
মাত্র 550 টাকা থাকতেছে।
অনলি 550 টাকায় আপনারা বার্জি এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। বডিটা দেখেন একদম পাকিস্তানি বডি ভাই।
পাকিস্তানি বডি, মানে যত হেলদি হোক ইনশাআল্লাহ হয়ে যাবে।
হ্যাঁ, যত হেলদি হোক হয়ে যাবে। এটা থাকতেছে দোপাট্টাটা, এটা হচ্ছে প্যান্টের পিসটা, মাত্র 550,
প্যান্টের পিসটা।
ধরো।
ভরপুর কালেকশন দেখেন।
ও গরম আছে।
আচ্ছা, তার
নেক্সট হচ্ছে আমি আপনাদেরকে দেখিয়ে দিব রাঙ্গলি থ্রি পিসটা। রাঙ্গলির মধ্যে কিন্তু আমাদের খুব সুন্দর কালার ডিজাইন আসছে দেখেন,
নিচে নেমে দাও।
রাঙ্গলি, ওয়াও দারুণ কালেকশন থাকতেছে।
টিউলিপ ফুল দেখেন কতটা সুন্দর ডিজিটাল প্রিন্ট, মাত্র 680 টাকা করে। হ্যাঁ, মাত্র 680।
মাত্র 680 টাকা রাঙ্গলির ভিতরে।
এটা হচ্ছে আমাদের দোপাট্টাটা দেখেন কতটা চমৎকার। এটা হচ্ছে প্যান্টের পিসটা, খুব সুন্দর সুন্দর কালার ডিজাইন প্রিন্ট রয়েছে।
আচ্ছা,
জাস্ট ক্যাপশনে দেওয়া নাম্বারটাতে যোগাযোগ করে প্রোডাক্টগুলো আপনারা নিয়ে নেবেন একদমই হোলসেলে।
তারপর থাকতেছে আবার রাঙ্গলি।
দেখেন আমি হচ্ছে আরেকটা রাঙ্গুলি ড্রেস দেখিয়ে দিব, এটার ডিজাইনটা হচ্ছে সম্পূর্ণ ভিন্ন।
এই যে দেখেন মাশাআল্লাহ দেখেন চমৎকার কালেকশন কিন্তু থাকবে।
হ্যাঁ, এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে। এটা হচ্ছে দোপাট্টাটা দেখেন খুবই সুন্দর নামাজি দোপাট্টা।
এই যেটা হবে দোপাট্টাটা নাকি?
এটা হচ্ছে প্যান্টের পিসটা।
আচ্ছা, তারপর
নেক্সট হচ্ছে আমি আপনাদেরকে আরো কিছু ভরপুর কালেকশন দেখিয়ে দিব। আমাদের শপটা থেকে কিন্তু আপনারা প্রচুর কালেকশন পেয়ে যাবেন। হ্যাঁ, নেক্সট হচ্ছে আমরা আপনাদেরকে দেখাবো একদম হচ্ছে পাকিজা লং এর থ্রি পিসগুলো দেখেন। হ্যাঁ, এগুলো যা দেখতে পাচ্ছেন সবই হচ্ছে পাকিজা লং, একদম হচ্ছে খুব সুন্দর র্যাপিং পলি আপনারা পেয়ে যাবেন।
পাকিজা লং,
ড্রেসটা কিন্তু ফ্রি সাইজ, দেখেন এই সুন্দর ড্রেসগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 450 টাকায়, মাত্র 450।
মাত্র 450।
এটা থাকতেছে স্লিভটা, এটা হচ্ছে আমাদের ব্যাক পার্টটা, এটা হচ্ছে দুপাট্টাটা।
ব্যাক পার্টটা থাকতেছে, এটা হবে ওড়নাটা থাকতেছে।
দেখেন খুবই সুন্দর নামাজি দুপাট্টা, হ্যাঁ, মাত্র 450 টাকা।
এগুলি প্রাইস কিরকম পড়তেছে? আচ্ছা, তারপর
একদম ক্যাটালগ সেটিং থাকবে আমাদের পাকিজা লং এর এই ড্রেসগুলো, হ্যাঁ, মাত্র 450 টাকা।
ক্যাটালগ সেটিং থাকতেছে এটা কি? আচ্ছা, মাত্র 450।
দেখেন রেড কালারের মধ্যে খুব সুন্দর একটা ড্রেস দেখেন।
আচ্ছা
এটা হচ্ছে দুপাট্টাটা, দেখেন কত সুন্দর নামাজি দুপাট্টা আপনারা পাচ্ছেন 100% রং কোষ গ্যারান্টি আকারে। মাত্র 450 টাকায় পাকিজা লং থ্রি পিসগুলো আপনারা নিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা, তারপর কি থাকবে?
নেক্সট হচ্ছে আপু আপনাদেরকে দেখিয়ে দেবো একদম বিগ সাইজের পাকিজার কাশ্মীর ড্রেসগুলো।
পাকিজার কাশপিয়া,
দেখেন পাকিজার কাশ্মীর ড্রেসগুলো কতটা সুন্দর, একদম ফ্রি সাইজ, তো মাত্র 550 টাকা ভাই, মাত্র 550 টাকা।
একদম ফ্রি সাইজ, মাত্র 550।
এটা হচ্ছে আমাদের প্যান্টের পিসটা, খুব সুন্দর সুন্দর কালার ডিজাইন রয়েছে।
আচ্ছা,
নেক্সট হচ্ছে আমি আপনাদেরকে আরেকটা চমৎকার কালার দেখিয়ে দিচ্ছি, দেখেন
এটা কি থাকতেছে?
এটা হচ্ছে পাকিজার মধ্যে কাশ্মীর ড্রেসটা মাত্র 550 টাকা। এটা হচ্ছে দোপাট্টাটা, হ্যাঁ 550 টাকা।
মাত্র 550 টাকার ভিতরে থাকবে।
এটা হচ্ছে প্যান্টের পিসটা।
আচ্ছা,
নেক্সট হচ্ছে আমি আপনাদেরকে আরেকটা চমৎকার ড্রেস দেখিয়ে দিব, যেটা হচ্ছে Ishan digital three piece.
Ishan.
Ishan digital.